And I said, I'm gonna find teacher. No.
এই যে এদিকে কোথায় যাও? কারণ
Oh, look, I'm an
সুন্দর ওয়েদার, বাচ্চাদের নিয়ে একটু বাজার করতে হবে, তো ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু বের হই। এখন মাত্র সুইমিং থেকে আসছি, এখনই আবার বের হতে হচ্ছে। আমো আমো নাইসলি গাড়ি আসবে। রাফান চলে আসছি একটু মার্কেটে, চলো। আরে বাবা, আরে বাবা, দেখছো?
I wonder this.
দেখে দেখে এটা লাগবে।
Yeah, it's that.
ওকে, তোমার এজ দেখো, এজ দেখে নাও।
What?
দাঁড়াও বাবা, আনতাজি।
Taking the daddy give me. You got another one.
বাচ্চাদের সুইমিং থেকে এনে দেখি রাফানের বাবাও চলে এসেছে বাসায়। তো বললো চলো একটু ঘুরে আসি বাইরে থেকে। আর রান্না করতে গিয়ে দেখি আজকে পেঁয়াজও ছিল না, তো ভাবলাম একটু পেঁয়াজ টেয়াজ, পেঁয়াজ ডিম ঘরের বাজার এগুলো করে নিয়ে আসি। ফুড বাজারে গিয়েছিলাম, ফুড বাজারে গিয়ে দেন ঘরের বাজারও করেছি, প্লাস আটালান্টা ছিল ফিফটি পার্সেন্ট সেল দেখলাম। আসলে এতটাও সেল না, জাস্ট লেখাই যে ফিফটি পার্সেন্ট সেল। তারপরও সামার মানেই তো সামার কালেকশনগুলো অনেক বেশি সুন্দর থাকে, দেখা যায় যে অনেক বেশি কালারফুল থাকে সব মার্কেটেই এখানে। আর বাচ্চাদের কাপড়গুলো আসলে একটু বেশি কিউট লাগে, মানে অনেক বেশি ভালো লাগে। আর রিয়াম তো এটা ধরছিল, ওইটা ধরছিল। আবার আমি এক একবার রাফ রিয়ামের সাইড শেষ করে এসে দেন আবার মানহার জন্য কিছু নিয়েছি, আবার মানহা শেষ করে রাফানের জন্য নিয়েছি। আর তিনজনের জন্যই সামারের কিছু ড্রেস নিয়ে নিয়েছি আর কি। আর আমি এখানে আবার ডুবেট কাভার দেখছিলাম, রাফানের বাবাও নিয়েছে। সানগ্লাস পরে, ওরে বাবা, বাইরে গেলেই সানগ্লাস কিনতে হবে। হুম, ওনার পছন্দ কিনা এটা। অনেক অনেক শপিং আজকে করেছি। আজকে ডিম আর এই মুরগিটাই রান্না করব। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আসলে আজকে অনেক বেশি বিজি ছিলাম, আর তাড়াহুড়ো করে মনে হচ্ছে যে একটু ডিম ছিঁড়ে নিছি, খোসা ছেড়ে নিয়ে এখানে মুরগিটা ধুয়ে নিলাম। এটা হচ্ছে হার্ড চিকেন। আবার এটাকে সেপারেট করে পেঁয়াজ ভাজা, এগুলো থেকে আমার মনে হয় যে একেবারে এভাবে করে নিলেই ভালো, মানে এত প্যারা লাগে না, রান্নাটা একটু ইজি হয়। পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ পরে আর দিব না। এরকম পোড়া পোড়া করে ভাজা হবে, মানে পেঁয়াজটা একটু পোড়া পোড়া হলেই মনে হয় যে খেতে ভালো লাগে। আর ডিমটাও কিন্তু সুন্দর একটা ভাজা হয়ে আসছে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে।
যে এরকম মজার ডিম হলে কিন্তু ভাত খাওয়ার জন্য আর কিছু। এখানে হার্ড চিকেনটাও একটু বসিয়ে দিলাম। আজকে আসলে তাড়াহুড়োর মাঝেই রান্নাটা করছি, কারণ অলরেডি নয়টা বেজে গেছে। বাচ্চাদের ডিম দিয়ে ভাত দিয়ে দিছি। আর হার্ড চিকেনটা আসলে ওরা এতটা খায় না, কালকে খাবে না। আমি সবসময় বেশিরভাগই আসলে রাতে রান্না করি, তাহলে আমার জন্য একটু ইজি হয়, সারাদিন বাচ্চাদের নিয়ে একটু দৌড়াইতে হয়।
Hello. Oh,
এই যে গাছের অবস্থা, ড্যাডি কি করে?
নতুন গাছ লাগাইতেছে।
নতুন গাছ লাগাও, অন্ধকার হয়ে যেতেছে। ধনিয়া পাতাগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে আমি এখন উঠাইছি, আজকে এটা দিয়ে টমেটোর সালাদ করব। টমেটোর সালাদটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। কফির গুঁড়া দিতেছ না?
হুম।
কিন্তু আবার লাল শাকটা যে কি হলো বুঝলাম না।
না,
ওনার এনে কি আরেক পাল্লা মাটি দিবা?
হ্যাঁ, না তো ফালাম।
হুম, আরেক পাল্লা মাটি মনে দিলে ভালো।
আমি এটা কুবাইয়া মিক্স করি।
হুম, কারণ লাল শাক হইছে না, এই লাল শাক আর খাওয়া যায়।
আবার ধনিয়া পাতা ফালাই দিব।
হ্যাঁ, এই যে এটা কষানো হয়ে গেছে। এখন জাস্ট আমি আলু দিব। আলু দিলে আবার বাচ্চা কিছুক্ষণ একটু কষিয়ে নিই, তারপর ঝোল দিয়ে দিব। সালাদের জন্য টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে রেখেছি, লেবু। এই হচ্ছে ফাইনাল লুক। আমরা এখন খেয়ে নেব। সকালে রাফানের বাবা পরোটা দিয়ে খাবে, তাই ঝোল রাখছি। এই যে সালাদটা মাখিয়ে নেই। এই সালাদটা হলে মনে হয় যে এটা দিয়ে ভাত খাওয়া যায়।